হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর প্রথমেই দেখতে পাচ্ছ কেক ডেকোরেশন। হ্যাঁ, আজকে হলো আমার দাদার বৌদির অ্যানিভার্সারি, তার জন্য ওরা কেকটা কিনে এনেছে, দিয়ে এখন নামটা লেখা হচ্ছে আর কি। ওর সাথে ক্রিম দিয়ে দিয়েছিল, তো মোটামুটি যেমনভাবে লেখা হয়ে গেছে আর কি। আর এদিকে মানে একটু সাজিয়েও নিচ্ছে আর কি ওই ক্রিম দিয়ে, কারণ ক্রিমটা তো বেকার নষ্ট হবে, সেই জন্য একটু ওপরে ওপরেও দিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর কেকটা কাটা হবে রাত বারোটার সময়। আর সাত তারিখে ওদের বিবাহ বার্ষিকী ছিল। আর এদিকে আমাদের আরুষ সোনা শুয়ে শুয়ে খেলা করছে, ঘুমিয়েছিল, দিয়ে আমি ওকে কাজল পরিয়েছিলাম আজকে। আর এই যে দেখো এখন বাজে ওই বারোটা পাঁচের মতো হয়ে গেছে আর কি, এখন ওরা কেক কাটবে।
কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো এখন রাত বাজে সাড়ে বারোটার মতো। তো আমার দাদার আর বৌদির আজকে অ্যানিভার্সারি ছিল, তো মানে কাল অ্যানিভার্সারি, আর রাত বারোটার সময় আর কি কেকটা কাটা হয়ে গেছে আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কাল সকাল থেকে কী কী ভিডিও শেয়ার মানে এর সাথে জয়েন করে দেবো, কারণ সকাল থেকে কোনো ভিডিও স্টার্ট করিনি, রাত্রিবেলাতেই ভিডিওটা স্টার্ট করেছি, তাই জন্য অল্প হয়েছে। কালকে কিছুটা ভিডিও করে এর সাথেই দিয়ে দেবো আর কি। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। যারা নতুন বন্ধুরা আমাকে মানে ফলো করছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের, আজ আর কালের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর আমাদের সাথে তো আরুষ তো রয়েইছে, তো কাল সকালে আবার দেখা হচ্ছে। আজকের মতো গুড নাইট।